এই জন্য আমরা আশাবাদী যে আমরা যারা রোজা রেখেছি, পয়লা থেকে 30 রোজা পর্যন্ত আমরা রাখতে পেরেছি। প্রতিদিন সময় মতো আমরা সেহরি খেয়েছি, ইফতার করেছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছি। আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এসবকে আল্লাহ কবুল করুক, আমিন। যারা রোজা রাখে নাই, দিনে খেয়েছেন, আসলে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় দুঃখ। ঈদের দিন রোজা শেষ, এখন ঈদ। ঈদের দিন আমাদের সবচেয়ে বড় আনন্দ, আমরা বড় আনন্দিত, খুশি এই জন্যে যে আমরা 30টা রোজা রাখতে পেরেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। কিন্তু যারা রোজা রাখে নাই, যারা দিনে খেয়েছে, লুকাইয়া খেয়েছে অথবা গোপনে খেয়েছে, অর্থাৎ সব সময় চুরি করে করে রোজা না রেখে খেয়েছে, তারাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের মধ্যে, তারাই হচ্ছে সবচেয়ে হতভাগা, তারাই হচ্ছে লজ্জিত, তারাই হচ্ছে অপমানিত তার নিজের কাছে সেই দিন, অর্থাৎ ঈদের দিন। ঈদের দিন সে যত বড় লজ্জিত হবে, সে যত বড় অপমানিত হবে, নিজেকে ছোট মনে করবে, এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না। একজন যদি আরেকজনকে মারে, তাহলে এটা একটা বুঝ দেওয়া যায় বা একটা সান্ত্বনা পাওয়া যায়, সে তো আমাকে মেরেছে। কিন্তু আপনি নিজে নিজেই অপরাধী, নিজেই অপরাধী সেজে যখন আপনি ঈদের জামাতে যাবেন, ঈদের নামাজ পড়বেন, আসলে এটা আপনার জন্য খুবই লজ্জাজনক। এটা আমরা যারা রোজা রেখেছি, আমাদের হাসি পাচ্ছে আপনার এই কথা শুনতে, এই কথা বলতে। কেন? ঈদের জামাতে যখন ইমাম সাহেব খুতবা দিবেন, বয়ান করবেন যে আমরা রোজা রেখেছি, আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন। আপনি কি বলবেন? আপনি কি আমিন বলতে পারবেন? হ্যাঁ, আপনি আমিন বললেই তো এটা আপনার কাছে একটা অপমানজনক হবে, একটা লজ্জাজনক হবে যে আমি তো রোজা রাখি নাই, সারা মাস আমি খেয়েছি, একটা রোজাও রাখি নাই, আমি নামাজ পড়ি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইবাদত করি নাই। আজকে রমজান মাসের শেষ ঈদের দিন, আমি ঈদের জামাতে এসেছি, আমি নিজের কাছেই আপনি ছোট মনে হবে, নিজের কাছে আপনাকে আপনার লজ্জিত মনে হবে। সেই জন্যে আমরা যারা রোজা রেখেছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এটাই বল প্রয়োগ করে বলতে পারি, আল্লাহ, আমরা আপনার হুকুম পালন করেছি, আপনি আমাদেরকে হুকুম করেছেন, আমরা আপনার হুকুম পালন করেছি। আপনি রোজার বিধান দিয়েছেন 30 দিন, আমরা 30টা রোজা রেখেছি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, তারাবি আমরা আদায় করেছি, তাহাজ্জুদের নামাজ আদায় করেছি। আল্লাহর দরবারে আমরা বলতে পারব। যদি এতে ভুল ত্রুটি হয়, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আমি আমার মতো চেষ্টা করেছি, যেভাবে আদায় করা দরকার সেভাবে আদায় করেছি।
অনেক মা বোনেরা রয়েছেন যারা সারা মাস কোরআন তিলাওয়াত করে কাটিয়েছেন। আসলে তাদের জন্য সৌভাগ্য, তাদের জন্য মহাখুশি। অনেক মা বোনেরা আছে তসবি তালিল করেছেন, অনেক মা বোনেরা আছে নফল নামাজ পড়েছেন, বিভিন্নভাবে এই রমজান মাস আসলে পরে তারা ইবাদতের মধ্যে মগ্ন থাকেন। তাদের জন্যই হচ্ছে ঈদ, তাদের জন্যই হচ্ছে ঈদ অর্থ খুশি। আর যে সকল মা বোনেরা রোজা রাখে নাই, খেয়েছেন, ইচ্ছা মতো চলেছেন, কোরআন শরীফ পড়ে নাই, তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, তসবি তালিল করে নাই, তাদের জন্য হচ্ছে দুর্ভাগা। এই জীবনের কোনো মূল্য নেই, আল্লাহর কাছেও মূল্য নেই, দুনিয়াতেও মূল্য নেই, নিজের কাছেও মূল্য নেই। এটা হচ্ছে জাহান্নামের একটি উপকরণ, যেটা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আপনি হচ্ছেন সেই উপকরণ।